আসসালামু আলাইকুম, আমি এখন চলে আসলাম পাটুয়ারটেকে। পাটুয়ারটেকে আপনাদের দেখছেন পাটুয়ারটেকের সুন্দর দৃশ্য। তো মূলত পাটুয়ারটেক মেরিন ড্রাইভ রোডে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেখানে থেকে আপনি সেন্ট মার্টিনের মতো দৃশ্য উপভোগ করতে পারবেন। মূলত পাথরের সৈকতের জন্য, পাথরের দৃশ্যগুলো দেখার জন্য এখানে মানুষ আসে। তো আপনিও এখানে আসবেন, যারা কক্সবাজারে আসতে চাচ্ছেন বা আসবেন তারা অবশ্যই পাটুয়ারটেক মিস করবেন না। কারণ দেখেন, আপনি কিন্তু সেন্ট মার্টিন সবসময় যেতে পারবেন না, কিন্তু সেন্ট মার্টিনের ফ্লেভার যদি আপনাকে বলা হয় কক্সবাজারের কোনো একটা স্থানে দেখানোর সুযোগ করে দেওয়া হবে, সেটা হতে পারে পাটুয়ারটেক। আপনি সেন্ট মার্টিনে যেভাবে পাথরগুলো দেখেন, লোকাল পাথরগুলো দেখেন, অনুরূপ পাথর কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। সেন্ট মার্টিন সবসময় যাওয়া যায় না, এরপরে সেন্ট মার্টিনে জাহাজ যেতে হয়, অনেক বেশি ব্যয়বহুল সময়, সবসময় যাওয়া যায় না। বাট আপনি কিন্তু পাটুয়ারটেক যখন ইচ্ছে তখন আসতে পারেন, যে কোনো সময় আসতে পারেন, সব মৌসুমে এখানে আসা যায়। আর এই যে মূলত এই যে সেন্ট মার্টিন, সেন্ট মার্টিন যেভাবে নীল পানি দেখা যায়, এখানে পানিটা কিছুটা কম নীল হলেও কিন্তু এইখানে পানিগুলো অনেকটা পরিষ্কার। কক্সবাজার শহরে যেভাবে যেভাবে পানি দূষণ বাড়ছে, যেভাবে নোংরা হয়ে যাচ্ছে পানি, এখানে কিন্তু এইভাবে কিন্তু নোংরা পানি পাবেন না, একদম স্বচ্ছ পানি পাবেন। এরপর অসংখ্য পাথর পাবেন, যখন আসবেন তখনই আপনি পাথর পাবেন। শুধুমাত্র বেশি জোয়ার যদি হয় সেক্ষেত্রে একটু কম পাবেন, না হলে বাকি সময় সবসময় আপনি এই পাথরগুলো দেখবেন। বিশাল সাইজের পাথরগুলোর ভিতরে অসংখ্য মাছের খেলা, আপনি দেখতে দেখতে আপনার একটা ভালো মুহূর্ত পার হয়ে যাবে। এসব এখানে পাবেন অসংখ্য রেস্টুরেন্ট, অনেকগুলো রেস্টুরেন্ট আছে, এরপর আবাসিক হোটেলও আছে, আপনি চাইলে এখানে অবস্থানও করতে পারেন। এরপর হচ্ছে নতুন করে আবার সেন্ট মার্টিনের জাহাজ, সেন্ট মার্টিনের জাহাজগুলো কিন্তু এই পাশ থেকে ছাড়ছে। তো সেক্ষেত্রে আপনারা সেন্ট মার্টিন যাওয়ার জন্য কিন্তু এখানে থাকতে পারেন। তো মূলত আপনারা যারা কক্সবাজারে আসবেন, যাদের হাতে সময় থাকবে, মেরিন ড্রাইভ রোডে ছুটে বেড়াতে আগ্রহী, তারা অবশ্যই ইনানি পার হয়ে অল্প কিছু দূর আসলে কিন্তু এই পাটুয়ারটেক, এই পাটুয়ারটেকটা মিস করবেন না। যদি মিস করেন তাহলে পরে আফসোস করতে হবে। দেখছেন চমৎকার না, চমৎকার পানির দৃশ্য। এখানে কিন্তু পানিগুলো অনেক অনেকটাই স্বচ্ছ, একেবারেই সেন্ট মার্টিনের কাছাকাছি। তো আপনারা অবশ্যই যদি যারা কক্সবাজারে আসবেন তারা এখানে আসার চেষ্টা করবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আপনার আশপাশে যে ব্লকগুলো দেওয়া হয়েছে বা রাস্তাকে রক্ষা করার জন্য, আগে রাস্তাগুলো ভেঙে যেত, এগুলো আপনারা আশা করি ভালো, আপনাদের ভালো লাগবে। আর এখানে আপনারা একটু সময় নিয়ে আসবেন যাতে ভালোভাবে ঘুরে ঘুরে ফিরে দেখতে পারেন। একদিকে পাহাড় এবং আরেকদিকে হচ্ছে এই সমুদ্র সৈকত। আশা করি আপনাদের সবাইকে অনেক আনন্দ দিবে। আপনারা অবশ্যই এখানে কক্সবাজার আসলে অবশ্যই এখানে আসার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।